আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? তোমরা বাড়িতে ভালো আছো? আশা করি সবাই ভালো আছো। কমেন্টে জানাবে। আমরা যাচ্ছি এইমাত্র কাজীপাড়া মেট্রো স্টেশনে হচ্ছে একটু ঘুরতে গেছিলাম, তখন এই ভিডিওটা করা। এখানে রাস্তাঘাট খুব সুন্দর প্রজেক্ট হয়েছে। সাথে থাকুন। এখন আমরা পার রিক্সা, অটো রিক্সা গাড়ি পার হবো। পার রাস্তায় ঘোরাঘুরি চালাচ্ছে, রাস্তাঘাট দাঁড়ায় আছে। অটো রিক্সার কারণে চলাচল অনেক থেকে পারাপার করা যাচ্ছে না। বিল্ডিংগুলো আছে, পূবালী ব্যাংক, পূবালী ব্যাংক আছে কাজীপাড়া স্টেশনের সাথে। আমার বাসা থেকে অনেক কাছে কাজীপাড়া স্টেশন, এর জন্য আমি রিক্সাতে আমার বাসার দিকে যাই। রিক্সার কারণে রাস্তা পারাপার হওয়াই অসম্ভব। কত গতিতে অটোরিকশা চলতেছে আপনারা দেখতেই পারতেছেন। এই অটোরিকশার কারণে চলাচল অনেক কষ্ট করে করছে। রাস্তায় অনেক জ্যাম। এটা কি সরানো অবশ্য সরকার কোনোভাবে সরকারের মাধ্যমে হচ্ছে। এখন আমাদের শরীফ
শরীর তোর দেখি না রে, তুই কই থাকস?
মাঝে পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের অন্ধকারের কারণে সবাই ভালোবাসে, একটু মানসিক সমস্যা, পান মাখায় সুন্দর কথা বলতেছে।
তুই আনো যাস না, তুই যাস না, আগের বার যাবি?
এখন আমরা আবার এখানে দিয়ে যাচ্ছি, বললাম চলো দেখে আসি কি হয়। এখানে এখানে খালি কাঠের দোকান। আপনারা চাইলে কাজীপাড়া মেট্রো স্টেশনের সাথেই ফার্নিচারের দোকান আছে, সমিল আছে। আপনারা চাইলে গাছ কাটাতে পারবেন, কাঠ তৈরি করতে পারবেন এখান থেকে গাছ এনে।
সাথে হলো স্বর্ণ। কিন্তু আমাদের একটা দুঃখের কারণ হলো আমাদের নতুন রাস্তাটা বেশি দিন হয় নাই ঢালাই দেওয়া হয়েছে, কিন্তু আরএফএল ওয়াসার কারণে রাস্তাটা আবার কাটা পড়ছে। এই কারণে আরও সমস্যা আমাদের চলাচলের, রিক্সা হাঁটা অনেক সমস্যা। তা দেখতেই পারতেছেন যে রাস্তায় অনেক কাটা, এই কারণে আমাদের অনেক সমস্যা। এই যে জায়গায় জায়গায় ভেঙে রাখছে, ভাঙার কারণে আমাদের চলাফেরার অনেক সমস্যা হয়। সাথেই থাকুন আমাদের, আমরা হাঁটতে থাকি, আপনারা দেখতে থাকেন আমাদের রাস্তার কি দুর্গতি। মানে এত মানুষ যে কোথা থেকে আসলো সেটাই জানি না। রাস্তায় বাইর হলেই দেখি খালি মানুষ আর মানুষ। মানুষের সামনে চলাফেরাটাই অসম্ভব। আসতে লাগে না দুই মিনিট, কিন্তু এখানে লাগছে আট মিনিট, নয় মিনিট, দশ মিনিট লেগে যায়। এই কারণে হলো সমস্যা আমাদের। এই দেখেন না রাস্তা কি ভাঙা, জায়গায় জায়গায় ভেঙে রাখছে আরএফএল কোম্পানি। নতুন রাস্তাটাকে কেটে নষ্ট করে ফেলেছে। এটা নাকি আমাদের সরকারের লস। আর সাইডে যত যত রিক্সা আছে, ভ্যান আছে, যত যাবতীয় জিনিস আছে সব কিছু পার্কিং করে রাখে। এই কারণে আরো সমস্যা আমাদের হাঁটার জন্য। আপনারা সবাই আমাদের পাশে থাকেন, আর একটু দেখাচ্ছি। একটা রিক্সা চলাফেরা করলেও অনেক ঝাঁকি লাগে, ঝাঁকির কারণে মাথা ব্যথা, আঘাত লাগে। সাইডে দেখেন না বালুর স্তূপ রেখে রাখছে, মানুষ চলতে পারে না, গাড়ি পার্কিং করে, মানুষ ব্যবসা করে জায়গার কারণে। কারণ অনেক সমস্যা যে আমরা চলাফেরার জন্য আমাদের অনেক দুর্গতি। দুই পাশে দেখেন না ভ্যান, তরকারি, সবজির দোকান রেখে দিছে। এখন তো কোনো জ্যামই নাই, কিন্তু সন্ধ্যার সময় আরো দুর্গতি হয়ে যায়, চলাফেরার অযোগ্য হয়ে যায়। আমি আছি এখন খানের মোড়, বাসার উদ্দেশ্যে যাচ্ছি, আপনারা সবাই পাশে থাকেন।
মানে আমাদের এই নতুন রাস্তাটার কোনো কি বলবো আর বলার ভাষা নেই। নতুন রাস্তাটা সবাই আরএফএল কোম্পানি কেটে আমাদের রাস্তায় নষ্ট করে দিয়েছে। আমাদের আরো দুর্ভোগ, দুর্ভোগটা অনেকটা ঠিক হয়েছিল রাস্তাটা হওয়াতে, কিন্তু এখন আরো দুর্ভোগ সৃষ্টি হয়েছে। এই দেখেন সামনে হাউসে রাস্তার ভিতরে পানি থাকেই অল টাইম। আগে পানি থাকতো না, কিন্তু এখন ইদানিং রাস্তা ঢালাই দেওয়ার পরে মানুষ ঢালাই দেওয়ার পরে মানুষ রাস্তা পাড়িয়ে মানে জায়গায় জায়গায় গর্ত বানিয়ে ফেলেছে ঢালাই দেওয়ার সাথে সাথে। এই কারণে এখন কিছু কিছু জায়গায় পানি জমে থাকে। সামনে ওই যে মহিলাটা আছে, ওই জায়গায় পানি অল টাইম জমাই থাকে, অল্প কিছু পানি পড়ার পরে জমানো সৃষ্টি হয়। এই জায়গায় দেখেন পানি পানি এখানে থাকে, অল্প একটু পানি পড়লেই পানি এখানে জমা থাকে, এই কারণে হলো সমস্যা। ভিডিওটা সম্পূর্ণ দেখা দেখতে থাকেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।